বলতেছে আল্লাহ তুমি যদি না পারো তাইলে ভগবান রক্ষা করো রে। ও জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, ও জাত গেল জাত গেল বলো। সত্য কাজে কেউ নয় রাজি, ওরে সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। ও জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা। ঠিক না বেঠে? কি সিদ্ধান্ত নিল আল্লাহ, তুমি যদি না পারো ভগবান রক্ষা করো। আমাদের এখন মাহফিল গুলোই সেই চিন্তা করতে হয় যে যদি জামাতের একদিন না রাখি তাইলে না জানি ওরা বন্ধ করে দেয় কিনা। আবার চিন্তা করে বিএনপির একদিন না রাখলি তারাও যদি বন্ধ করে দেয়। এই জন্য দুই পাশে ব্যালেন্স করতেছি। বলেন আলহামদুলিল্লাহ। এই ব্যালেন্স করতেছি, বুঝতে পেরেছেন? যে জামাত যদি না পারো তাহলে বিএনপি রক্ষা করো, আর বিএনপি যদি না পারো তাহলে জামাত তোমরা দেখো। তাছাড়া তো উপায় নেই। কারণ এখন এই যে রাজনীতি নিয়ে দলাদলি হবে কেন? এই দলাদলির জন্য তো আমরা 5ই আগস্ট করি নাই, ঠিক না ঠিক? আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশকে এগিয়ে নিতে চাই, এই দেশকে এগিয়ে নিতে হবে। এই দেশ এগিয়ে নেওয়ার জন্য ঐক্যবদ্ধ থাকার দরকার আছে না নাই? ষড়যন্ত্র আমাদের এখনো পিছু ছাড়ে নাই। ষড়যন্ত্র যদি না থাকতো তাহলে এতদিন তারেক রহমান দেশে আসতো, ঠিক না বেঠে? এই ষড়যন্ত্র রুখতে হলে ঐক্যবদ্ধ থাকার বিকল্প নাই। কারণ দাদারা নেত্রী নিয়ে গেছে এমনি না, আবার ফেরত দেবে। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোন ভয়, আনতে হবে কোরআনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হলো না তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো একদিন। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো একদিন। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। দাঁড়াতে কি রাজি আছেন? কোরআনের জন্য যদি ডাক আসে, দিনের জন্য যদি ডাক আসে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যদি ডাক আসে, দাঁড়াতে রাজি কারা কারা দুটি হাত দেখতে চায়? লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলোক, আল হাদিসের আলোক, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। ওগো আমার ভাইয়েরা, দিনের বিজয় যদি আনতে হয়, ওহুদের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একটি গিরিপথ, এই গিরিপথ দিয়ে শত্রু ঢুকে যেতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 জন তীরন্দাজ দিয়েছিলেন। কয়জন? জোরে বলেন কয়জন? আরো জোরে কয়জন? যেভাবে স্লোগান দিচ্ছেন এইভাবে তো দাঁড়িপাল্লা কেন ধানের শীষেরও তো বিজয় হবে না।
জোরে বলেন কয়জন? আরো জোরে কয়জন? জোর হলো না কয়জন? 50 জন তীরন্দাজ আল্লাহর নবী নিযুক্ত করেছিলেন। এবং বিশ্বনবী বললেন, ওগো আমার সাহাবীরা, আমি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তোমরা যেন এই গিরিপথ ছেড়ে দিবা না। পরবর্তী নির্দেশনা যতক্ষণ পর্যন্ত না দেব ততক্ষণ পর্যন্ত তোমরা এই গিরিপথটাই পাহারা দিবা। কিন্তু যখন ইসলামের উহুদের যুদ্ধে প্রাথমিকভাবে মুসলমানেরা বিজয়ী হয়ে গেল, মুসলমানেরা জিতে গেল, তখন ওই 50 জন তীরন্দাজ তাড়াতাড়ি করে গনিমতের মাল কুড়ানোর জন্য, যুদ্ধের গনিমত কুড়ানোর জন্য ওই গিরিপথ ছেড়ে দিয়ে চলে আসলো। যখন মাল কুড়াতে লাগলো তখন খালিদ বিন ওয়ালিদ তখন ইসলাম কবুল করে নাই। তার নেতৃত্বে একদল কাফের সৈন্যবাহিনী ঢুকে পড়ল, পিছন থেকে আক্রমণ করলো। আর সেই আক্রমণে আক্রান্ত হয়ে আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়ে গেলেন। ওগো আমার ভাইয়েরা, দান দান মোবারক শহীদ হয়ে গেল, মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকে গেল। প্রায় 80 জন একটু কম বেশি হতে পারে, আল্লাহর নবীর সাহাবীরা শহীদ হয়ে গেলেন। শুধুমাত্র তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচানোর জন্য পিঠ পেতে দিয়েছিলেন। যেই দিক থেকে তীর আসে সেই দিকেই পিঠটা পেতে দেন। কিতাবে এসেছে, যখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ শনাক্ত করা হলো এবং সেই লাশ নিয়ে আসা হলো, দেখা গেল হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠে 80টিরও বেশি তীর একাই হজম করেছে। ওগো আমার ভাইয়েরা, এই বিপর্যয়টা এসেছিল কারণ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা এই গিরিপথ ছেড়ে দেবে না, এই গিরিপথ থেকে নামবে না, এই গিরিপথে ততক্ষণ থাকবে যতক্ষণ পর্যন্ত না আমি পরবর্তী নির্দেশনা না দেব। শুধুমাত্র নির্দেশনা না মানার কারণে এই বিপর্যয় পরবর্তীতে মুসলমানেরা ভুল বুঝেছিলেন এবং এই ভুল বোঝার পরে আর কোনদিন রাসূলের নির্দেশনা অমান্য করে নাই। সুতরাং পরবর্তীতে কোন যুদ্ধে বিশ্বনবীর আর পরাজয়। ভাইরা আমার, সুতরাং নেতার আদেশ মানার দরকার আছে না নাই? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো এবং তোমাদের নেতারা যা বলে তার আনুগত্য করো, তোমাদের আমির যা বলে তার আনুগত্য করো। আমাদের এখন আপনারা ধরে নেন আমি আপনাদের নেতা, ঠিক না বে ঠিক? আমি যদি বলি নারায়ে তাকবীর, আপনারা বলেন আল্লাহু আকবার। আমি যদি বলি আল্লাহর আইন চাই, আপনারা বলেন সৎলোকের শাসন চাই, তাইলে আমি নেতা না নেতা না? নেতা ধরে নেন এখনকার জন্য, একটা ঘন্টার জন্য নেতা। এখন আমি আপনাদের নির্দেশনা দিচ্ছি, যতটুকু ফাঁকা আছে কোন যুবক ফাঁকা রাখা যাবে না, কোন নবীর উম্মত ফাঁকা রাখতে পারবেন না। আমার দুই পাশে দাঁড়ানো যুবকেরা, বৃদ্ধরা, মুসলমানেরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে যে ধর্মের হন না কেন, বাকি জায়গা পূরণ করে দিয়ে কোরআনের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য, জান্নাতের বাগানের সৌন্দর্যটা সুন্দর করে প্রস্ফুটিত করবেন। এটা আল্লাহ রাসূলের ভাষায় কার বাগান? জান্নাতের বাগান। কিসের বাগান? সবাই বলেন কিসের বাগান? এই বাগানে যদি আপনার বসার সৌভাগ্য না হয়, পরকালে জান্নাতে কেমন করে বসবেন? পরকালের ময়দান আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, পড়ে তুমি তোমার হিসাব করার জন্য নিজেই যথেষ্ট। আমার কলিজার টুকরা যুবকেরা, ওগো আমার দিনদার ইমানদার ভাইয়েরা, ওগো আমার বেনামাজি ভাইয়েরা, ওগো আমার বেরোজাদার ভাইয়েরা, এই কিতাব যখন ধরিয়ে দেবে, আপনি কিতাবটা যখন উল্টাবেন, প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় দেখবেন গুনাহ। আপনি ফ্রি ফায়ার খেলেছেন, পাবজি খেলেছেন, লাইলাতুল ফেব্রুয়ারিতে বাইকে গিয়ার দিয়ে গদখালি গিয়েছেন, মনে হয় ওগুলো ওঠে নাই। হ্যাঁ উঠেছে, ওগুলো উঠেছে। আপনি কোন রাতে তাহাজ্জুদ পড়েছেন, আপনি কখন কুত্তারে পানি পান করাইছেন, আপনি কখন একটা বিড়ালকে খাবার দিয়েছেন, সব পাওয়া যাবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ যাররা পরিমাণ ভালো কাজ আপনাকে দেখাবেন, যাররা পরিমাণ খারাপ কাজ আপনাকে দেখাবেন। আজকের এই কোরআনের মাহফিলে যারা বসে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন খাতাটা ধরিয়ে দিবেন, আমার যুবকেরা পৃষ্ঠা উল্টাতে উল্টাতে কত গুনাহ আছে, আমার এমন গুনাহ আছে, মাঝে মাঝে চিন্তা করি, ওগো রব, আমার গুনাহ যদি আমার মা জেনে যেত তাইলে ভাত রান্না করে খাওয়াতো না, যদি আমার বাবা জেনে যেত বলতো কুলাঙ্গার সন্তান বেরিয়ে যাও, এই বাড়িতে তোমার জায়গা হবে না। যদি আমার সন্তান জেনে যেত তাইলে আব্বা বলে ডাকতো না, আরে বাবা তুমি এত খারাপ, ওগো বাবা আমি তো তোমারে সবচেয়ে সৎ বাবা মনে করতাম, শ্রেষ্ঠ বাবা মনে করতাম, তুমি এত খারাপ। বন্ধুরা যদি জেনে যেত, বন্ধুরা বলতো এমন বন্ধুত্ব চাই না যেই বন্ধুরা আমলের মধ্যে এমন গুণে আছে। আমার স্ত্রী যদি জেনে যেত তাইলে আমার স্ত্রী আমার সাথে সংসার করতো না। আমার এমন অনেক গুনাহ আছে, যদি এই মহেশপুরবাসী জেনে যেত তাইলে এই স্টেজে গলাবাজি করতে দিত না। এমন অনেক গুনাহ আছে পৃথিবীর মানুষেরা জানে না। জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। প্রতিটা গুনার খবর রাখেন। রাতের অন্ধকারে কোন গুনাহটা করলাম, দিনের আলোতে কোন গুনাহটা করলাম, মোবাইল দিয়ে কোন গুনাহটা করলাম, টেলিভিশনের সামনে কোন গুনাহটা করলাম, ঘরের মধ্যে কোন গুনাহটা করলাম, আমি সব কিছু, আমার সব কিছু আল্লাহর কাছে রেকর্ড হয়ে আছে। পরকালের ময়দানে যদি মানুষের সামনে আমার আমলটা আল্লাহ প্রকাশ করে দেয়, আপনারা অনেকেই আমার দিকে থুতু নিক্ষেপ করবেন আর বলবেন, ওরে হুজুর, আপনার মতো বক্তার ওয়াজ শুনেছিলাম, আপনার চরিত্রটা এই আছে না নাই? কিন্তু সবচেয়ে আশার বিষয় হলো, আমার রব বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ বলেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ বললেন, আমার রহমত থেকে নিরাশ হয়ো না, আর বান্দারা শুনে নাও, আমি তোমাদের মৃত্যু সৃষ্টি করে দিয়েছি আর সৃষ্টি করেছি জীবন। আমি এর মাঝখানে তোমাদের একটা সময় দিলাম, এই সময়ের মধ্যে আমি পরীক্ষা করে দেখতে চাই আমলের প্রতিযোগিতায় কে এগিয়ে, এবং আল্লাহ হলেন পরাক্রমশালী আবার ক্ষমাশীল। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ধরেন আবার ক্ষমাও, আল্লাহ ধরেন আবার ক্ষমাও, আল্লাহ ক্ষমা করতে পারেন। আমার যুবকেরা, কলিজার টুকরা সোনার ছেলেরা আমার, কত মৃত্যুর খবর কানে ভেসে আসে, কত যুবক বাইক চালায়, বাইক চালাতে যে মাঝে মাঝে নেটওয়ার্ক হারিয়ে ফেলে, আর পিছনে যদি পাওয়ার ব্যাংক থাকে তাইলে পাওয়ার বাড়ে না কমে, এমন জোরে চালায় কারেন্টের খুঁটিতে মেরে একটা পাতালে আর একটা হাসপাতালে। ঘটনা ঘটনা, এই ঘটনা আমার সাথে ঘটবে না তার কোনো নিশ্চয়তা আছে নাকি? আমি যখন নেপা মোড়ে এসে দাঁড়ালাম, আমাদের একজন ভাই বললেন, ওগো ভাই, এখন আপনি আপনার গাড়িটা ড্রাইভিং করেন, আমার ভয় হয় কবে না জানি ঝিমাইতে ঝিমাইতে মেরে দেবেন, শুনবো যে কবির বিন সামাদ অ্যাক্সিডেন্ট করে নেটওয়ার্কের বাইরে চলে গেছে। আমি বললাম, ওগো ভাই, আমার চিন্তাটা আবার ভিন্ন। আমি দেখা গেল ড্রাইভার রাখলাম যে আমি নিজে গাড়ি চালাই কবে না জানি অ্যাক্সিডেন্ট করে বসি। দেখা গেল যে এই দিন ড্রাইভার রাখলাম, ওই দিন ড্রাইভার নেটওয়ার্কের বাইরে মেরে দেশ। হইতে পারে না, পারে না। সবচেয়ে অ্যাক্সিডেন্টের ভয় যিনি পেয়েছেন তিনি আবার রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরে। সবচেয়ে আত্মহত্যার বিরুদ্ধে যিনি কথা বলেন, দেখা যায় তার মৃত্যুটাই আত্মহত্যায়। ঘটনা ঘটনা আমার গ্রামের ঘটনা, একেবারে অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনারা যাবেন। যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গঙ্গানন্দপুর ইউনিয়নের নবগ্রাম। এই গ্রামে যে মসজিদের মুসল্লিদের কাছে জিজ্ঞাসা করবেন, ওগো মুসল্লিয়ানে কেরাম, বলো দেখি তোমাদের এই মসজিদে যে প্রথম খাটিয়াটা বানানো হয়েছিল কাঠের, এই খাটিয়া নিয়ে তোমাদের গ্রামে একটা ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাটা কি? সেই ঘটনাটা বলে যাচ্ছি আমি আপনাদের সামনে, যাচাই করে নিবেন।
ওই খাটিয়াটা যখন বানানো হলো মসজিদে, খাটিয়া দেখার পরে একজন ব্যক্তি কমেন্ট করলো যে এই খাটিয়ায় যেহেতু বানানো হলো প্রথম কোন ব্যক্তি না জানি চড়ে, মনে হয় অমুক ব্যক্তি প্রথমে খাটিয়ায় উঠবে। এই কথা বলেছিল। আমাদের গ্রামে একজন অসুস্থ ছিল, সেই অসুস্থ লোককে মিন করে বলেছিল ওই লোক মনে হয় প্রথমেই খাটিয়ায় উঠবে, কারণ দেখা যাচ্ছে ধুক ধুক করতেছে, কখন না জানি বন্ধ হয়ে যায়। এরকম আছে না? কখন না জানি চলে যায়, কখন না জানি পৃথিবী ছেড়ে দিতে হয়। এই কথা যিনি বলেছিল ওই ব্যক্তিটাই ওই খাটিয়ায় প্রথমেই উঠে গিয়েছে। আমার গ্রামের ঘটনা। যে ব্যক্তি কমেন্ট করেছিল যে আমি অমুক ব্যক্তি উঠতে পারে, সেই ব্যক্তি আগে মরেছে এবং সেই ব্যক্তি আগে ওই খাটে। এমনকি আমাদের গোসল করানোর জন্য আবার একটা খাট বানানো হলো, সেই খাটে তার আপন ভাই প্রথম উঠল। আমাদের গ্রামের কথা বলছি, যে অ্যাড্রেস দিলাম আপনারা যাচাই করতে পারেন। অনেকেই বলে হুজুররা তো এসে গল্প কল্প কাহিনী বলে, বানায় বানায় বলে, যা বললাম মিলাই নেবে। ভাইরা আমার, এই জন্য মৃত্যুর প্রস্তুত হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ হায়াত দিয়েছেন আর মাউত দিয়েছেন, মাঝখানে একটু সময় দিয়েছেন। জানি না আমার সময়টা কতটুকু, কবে মালাকুল মাউত জানটা নিয়ে চলে যাবে। প্রতিদিন মাহফিলে আসি, আমার আব্বাও আসতো আপনাদের অঞ্চলে। মাস্টার আব্দুল সামাদ নাম শুনেছেন? মাস্টার আব্দুল সামাদ, অনেক মুরব্বীরা আছেন, আজ থেকে 24 বছর আগে ওয়াজ করেছেন, এই মহেশপুরের অলিতে গলিতে আলোচনা করেছেন। ওগো আমার ভাইয়েরা, সেই বাবা চলে গেল, এখন আর কোন মঞ্চে তার কণ্ঠস্বর শোনা যায় না। রমজানের মাস আসলে আমার আব্বার কণ্ঠ শোনা যেত, তারাবির নামাজের আগে পরে বয়ান করতেন, আবার সাহারির সময় ডেকে দিতেন। এখন রোজার মাস আসে, রোজার মাস যায়, কিন্তু আব্বার কণ্ঠস্বর শোনা যায় না। একদিন আমার কণ্ঠস্বর আর শোনা যাবে না। আমার বাবা যেমন মাহফিল শেষ হয়েছে আর বাড়িতে ফিরতে পারে নাই, ওই কালীগঞ্জের থানার সামনে লাশটা পড়েছিল, চাদর দিয়ে বাঁধা রক্তাক্ত দেহ খান। কতবার চিৎকার করে ডাকলাম, আব্বা আব্বা আব্বা, একবার কথা বলেন। কথা বলে নাই, বলে নাই, বলে নাই। সেই যে আব্বাকে হারালাম, কত মানুষের ফোনে দেখা যায় আব্বা বলে নামটা সেভ করা। আমাদের ফোন হয়েছে কিন্তু আব্বা নামটা সেভ করার সুযোগ হয় নাই। বাবাকে যেভাবে হারালাম, আমি মাঝে মাঝে চিন্তা করি একদিন হয়তো আমার লাশটাই সেইভাবে বাড়িতে যাবে। আমার দুইটা কলিজার টুকরা সন্তান আছে, তারা হয়তো আমার লাশের চারপাশে ঘুরবে আর বলবে, আব্বা কেন চলে গেলে, নতুন বছর নতুন জামা জুতাকে কিনে দিবে।
স্কুলের ড্রেসটাকে বানিয়ে দেবে। ফাইনাল পরীক্ষা হয়ে গেল, বাবা, কার হাত ধরে রেজাল্ট আনতে যাব? কেন চলে গেলে বাবা? কার হাত ধরে রেজাল্ট আনতে যাব গো আমার পিতা? তুমি চলে গেলে আমারে কেউ যদি মারে ধরে, তোমারে এসে বলতাম বাবা আমার অমুক মেরেছে, তুমি সান্ত্বনা দিতে ঠিক আছে, আমি তাকে ধরবো। এখন বলো আমারে যদি কেউ স্কুলে মারে কার কাছে এসে নালিশ করবো? এখন আমার কে প্রাইভেট মাস্টার দেখে দেবে, কে আমাদের বাজার করে খাওয়াবে, কে আমাদের চাওয়াগুলো পাওয়া করে দেবে? এই দিন আমার জীবনে আসবে, আপনার জীবনে আসবে। ও আমার ভাইয়েরা, নিজেকে একটু মেরে ফেলেন, মরার আগে একটু মরে দেখেন কত মানুষের লাশ। আপনি ওই যে শামিয়ানাটা, ওই যে আপনার যে বেডশিটটা অথবা কাঁথাটা অথবা চাদরটা মুখের উপরে দিয়ে ঢাকা থাকে, গায়ের দামি পোশাকগুলো খুলে নেয়। এই শীতের সময় যদি মারা যায়, চাদর গায়ে রাখবে না, কম্বল গায়ে রাখবে না, এই দামি পোশাকগুলো সব খুলে নেওয়া হবে, একটা পাতলা চাদর দিয়ে অথবা বেডশিট দিয়ে ঢেকে রাখবে। আপনি কত মানুষের বাড়িতে গিয়েছেন লাশ দেখার জন্য, কত মানুষের বলেছেন মুখটা একটু আলগা করেন দেখে যায়। একদিন আপনাকে দেখার জন্য কত মানুষেরা ছুটে আসবে। আপনি খাটের উপরে শোয়া, আপনার লাশটা দেখে যাবে। কত মানুষের জন্য আপনি আয়োজন করেছেন, বড়ই পাতার গরম পানিতে গোসল করিয়েছেন, কত মানুষের কবরের কাছে গিয়েছেন, মাটি ছুড়ে দিয়েছেন। আর আজকে সবাই আপনার জন্য ব্যস্ত, সবাই আপনাকে ঘিরে আয়োজন করছে। একজন পুরুষ মানুষ দুই দিন রাজা হতে পারে জীবনে, একজন মানুষ দুই দিন রাজা হতে পারে, পুরুষ বা মেয়ে দুই দিন রাজা বা রানী হতে পারে। একদিন হলো তার বিয়ের দিন, শুধু তাকে কেন্দ্র করে অনুষ্ঠান, আর একদিন হলো তার মৃত্যুর দিন। ঠিক না বেঠে? এই দিন আসবে আজ অথবা কাল। আল্লাহ সময় দিয়েছেন। আমার যুবকেরা, এই কথা বলা যাবে না 50 বছর আপনি বেঁচে থাকবেন, আপনার জীবনে দাড়ি গজাতেও পারে নাও পারে, আপনার জীবনে দাড়িটা পাকতেও পারে নাও পারে, আপনার জীবনে বৃদ্ধকাল আসতেও পারে নাও পারে। পর্দার অন্তরালে আমার মা বোনেরা রয়েছে না রে, কত রূপের বাহাদুরি আমার যুবকগুলোকে রূপের ঝলকানি দিয়ে নষ্ট করে, আছে না নাই? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, আছে না নাই? আমার মা বোনেরা টিকটকে এসে সুন্দর ওই চেহারাটা কিন্তু এই চেহারাটা চিরকাল সুন্দর থাকবে, চেহারাটা সুন্দর থাকবে না, আপনার এই সুন্দর চোয়ালে ভাঁজ পড়ে যাবে। সুন্দর যেই চোখটা দিয়ে আপনি টিপ দিয়ে আমার যুবকদের নষ্ট করেছেন, ওই সুন্দর চোখটার দিকে তাকানোর কায়দা থাকবে না, ঘোলা হয়ে যাবে। আপনি সোজা মানুষটা পূজা হয়ে যাবেন, সাদা কালো চুলগুলো পেকে সাদা হয়ে যাবে। ওগো আমার ভাইয়েরা, ওগো আমার মায়েরা, বোনেরা, সুতরাং এই কবরে যেহেতু যাওয়া লাগবে, সেই কবরের খোরাক জোগাড় করার দরকার আছে না নাই? ফজরের নামাজ আমি যদি হাত উঁচু করি, অনেক কম মানুষের হাত উঠবে। ফজরের নামাজটা কি আজকে হয়েছে ভাইরা আমার? কয়দিন আগে ভূমিকম্প হয়েছিল, 5.7 মাত্রা, মাত্র কয়েক সেকেন্ড ভূমিকম্প। এই ভূমিকম্পে আমরা দেখেছি মার্কেটের মধ্যে পিতা এবং সন্তান যখন জমিন কাঁপুনি দিয়েছে, বাবা সন্তানকে ফেলে রেখে দৌড় দিয়েছে, দেখেছেন না দেখেন নাই? সামান্য এই কাঁপুনিতে যদি সন্তানকে ফেলে বাবা দৌড় দেয়, বাবাকে ফেলে যদি সন্তান দৌড় দেয়, পরকালের ময়দানে ওই মুসিবতের দিনে কি উপায়টা হবে বলেন? আল্লাহ নবী বললেন, ও ভাই সব শুনে নাও, পরকালের ময়দানে প্রতিটা মানুষ থাকবে উলঙ্গ, কোন মানুষের পরনে কাপড় থাকবে না। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী, আমি তো লজ্জায় পড়ে যাব, দুনিয়ায় থাকতে আমার চেহারা সৌন্দর্য মানুষ দেখে নাই, আর পরকালের ময়দানে উলঙ্গ থাকা লাগবে গো নবী। আল্লাহ নবী বললেন, ওগো আমার স্ত্রী শুনে নাও, ওই পরকালের ময়দানে মানুষের এমন অবস্থা থাকবে। আম্মা আয়েশা বললেন, আমার লজ্জাস্থানের দিকে মানুষ তাকাবে, এটা কেমন করে মানবো গো নবী? আল্লাহর নবী বললেন, ওগো আমার স্ত্রী শুনে নাও, ওই পরকালের ময়দানে মানুষ এতটাই পেরেশানিতে থাকবে যে নিজের পরনে কাপড় আছে কিনা এইটাও খেয়াল রাখার সুযোগ পাবে। তার প্রমাণ আমরা করোনাকালীন সময়ে পেয়েছি না পাই নাই? আবার ভূমিকম্পে পেলাম, আবার 5 তারিখেও পেলাম, সবাই বলো পালাও, কথা কয় না, ঠিক না বেঠে? সব আমি বলো রাজনীতির কথা করছি না, মানে বোঝানোর জন্য বলছি, আমি রাগ করলে হবে না। হ্যাঁ বলছে বলে, তাহলে ঠিক আছে, বলছে বলে আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। ওগো আমার ভাইরা, আমরা দেখেছি সব ফেলে রেখে নিজের সুবিধা মতো সেভ এক্সিট নিয়ে চলে গেছে না যায় নাই? কর্মীরা বাড়িতে ঘুমাতে পারে না, কর্মীদের নামে মামলা, কর্মীরা পালায় বেড়ায়, আর ওই বিদেশ থেকে বলে লকডাউন দেওয়া হলো, ঠিক না বেটে?
কি গছ কি চলবে? ভাইয়েরা আমার মনে হচ্ছে আমার যুবকেরা খুব বেশি বোঝে গেছে, এই জন্য যতই বলি বসে না, দাঁড়ানো মানুষ দাঁড়ায়। তবে শীতের মধ্যে যে পকেটের মধ্যে হাত দিয়ে আরামে আছে তো, এই জন্য বসা যারা তারা বসে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা আলহামদুলিল্লাহ, জায়গাও তো বেশি নাই, আছে ওর পিছনে মনে হয় অল্প আছে, বাকি আর কিছু হুজুর আসলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। যুবকরা কথা কয় না, ঠিক না বেঠে? বাবু তুমি কি খেয়েছ পাখি? না, ও পাখি এখন উড়াল দেবে। ঠিক বলছি না বেঠিক? আগের সময় যদি প্রেম করত, আমাদের সভাপতি সাহেব ধরেন চিঠি পাঠাইছে, ওই সময়ের কথা বলছি, চিঠি যেই জায়গায় যাওয়ার কথা রং নাম্বারে চলে গেছে, মানে মেয়ের কাছে পৌঁছানোর কথা, কিন্তু বাচ্চা মানুষের দিয়ে পাঠাই গেছে, ও মেয়ের মার কাছে দিয়ে বসে রয়েছে। এইটা জানার পরে সভাপতিরা পলাতক, চিঠি ধরা খেয়েছে, তাই ঢাকা গার্মেন্টসে চলে গেছে, গ্রামে মুখ দেখানো যাবে না, এই ছিল অবস্থা। আর এখন কোন অবস্থায় নতুন পরিচয় করাই দেখি, এই আমার গার্লফ্রেন্ড, গর্বের সাথে বলে এই যে আমার গার্লফ্রেন্ড, আমার মেয়ের লজ্জা করতে, হ্যাঁ খুব লজ্জা করতে। আর যখন ওই যে চৌগাছার রোডে ওই ক্যাফের মধ্যে, তখন লজ্জা করে না, শয়তান। এই বলা যাবে না, অনেকেই ভয়ে বলছে না, কারণ অনেকেই বিবাহিত, ওরা এই কথা বললে ওদের বাড়ি মোট জায়গা দেবে না। এক দফা এক দাবি, আব্বা বিয়ে কবে দিবি? শীত আর পার হতে দেয়া হবে। শীতের সময় বউয়ের দরকার আছে না নাই? বউয়ের দরকার আছে। ও আমার ভাইয়েরা, বউ কেন দরকার? যেন পরকিয়া কমে যায়, যেন ওই যে অশ্লীল সম্পর্কগুলো কমে যায়। এর জন্য আল্লাহ রব্বুল আলামিনের বিধান হলো বিয়ে দিয়া, আর শয়তানের বিধান হলো প্রেম করা। বলেন ঠিক কি না? এই ছেলে আর এই মেয়ে কি বসে থাকে? কথা কেন বসে থাকে? এই ছেলে আর এই মেয়ে প্রেম করে।